বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক, মাছ ধরতে চললাম, দেখাইতেছি আপনাদের। এই যে এই চল দর্শক, আস্তে আস্তে কিন্তু আমরা মাছ যেখানে ধরে, অর্থাৎ ইলিশ মাছ ধরা ভাটা আমরা বলে থাকি। এই যে জাল আমাদের রেডি হয়ে গেছে, এখন জাল ফেলবো। এই যে দেখাইতেছি আপনাদের, চতুর্পাশেই কিন্তু বর্তমান আকাশ অল্প ঘোলা, পরিষ্কার দেখা যায় না। এই যে পাহাড়গুলো দেখেন না, অনেক দূর, এই যে পরিষ্কার নাই। যাই হোক, জাল ফালানো শুরু করব। আমাদের দেখাইতেছি ভাটার মানে মধ্যস্থলে এসে পাইছি আমরা, এখন জাল ছাড়ার সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, জাল ফালানো শুরু করে দিলাম আমরা। যেহেতু অনেক লম্বা জাল, বাংলাদেশের বাইরে তো জাল দাঁড়ায় থেকে ফালান, আমাদের এখানে ওই যে জাল ছাড়া হয় দাঁড়ায় থেকে। যদিও নদীর মধ্যস্থলে আমরা না, তবে আমাদের চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড় দেখাইতেছি আমি। আমাদের এখানে দুই পারেই, এই পারেও যেমন পাহাড়, এদিকেও দেখেন মেঘালয় আছে। এই যে খালি পাহাড়, হিলস এরিয়া, এটা মেঘালয়ের পাহাড়গুলা দেখাইতেছি আপনাদের। মেঘ দিয়ে ভরপুর আছে। জাল ফেলানো বেশি সময় লাগে না, সামান্য সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। কারণ দ্রুত জাল ফেলানোর সময় দেরি করা যায় না, কারণ এই নদীতে খুবই স্রোত, এই স্রোতের মধ্যে জাল ফেলা হয়, যার জন্য খুব জোরে সোরে নৌকাটি মানে চালায় যায়, বইটা বায়। দেখতে দেখতে আমাদের জাল ফেলানো এই যে প্রায় শেষ, আর হয়তো দুই কাঠি বা তিন কাঠি আছে। দর্শক, বর্তমান ভাটায় কম বেশি পরিমাণে ইলিশ মাছ আছে, তাই সবাইকে ভিডিও জুড়ে থাকার আমন্ত্রণ রইল সবার প্রতি। যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। দর্শক, আমাদের সম্পূর্ণ জাল ফালা শেষ, এখন জাল উঠানোর পালা। বিসমিল্লাহ কইয়া টান গেছো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। অনেক কষ্টের ফল জানি আমরা মিঠা হয়। অনেক সময় হলো আমাদের আসা এবং জাল ফালানো, নৌকা বায়ে ভাটের দিকে আসা, সবকিছু শেষ। এখন জাল উঠানোর পালা। এই যে জাল উঠানো শুরু করছি। এখন আমাদের এই সোনালি ইলিশ কখন উপরওয়ালা মিলাবেন সেই অপেক্ষায় আছে কিন্তু দর্শক। নদীতে বর্তমান ঘোলা জল, খুব ভালো লাগে, কারণ বর্ষার সময় যেহেতু এই ঘোলা জল, এই ঘোলা জলের ইলিশগুলাও কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের দর্শক, ভালো। যেহেতু প্রথম ভাটা ধরছি, আপনাদের দেখাইতে পারিনি, অবশ্যই ইলিশ আসবো, খুব সুন্দর সুন্দর ইলিশ, সেই আশাই কিন্তু আছে। এদিকে লক্ষ্য করেন জাল উঠতেছে, কোন সময় মাছ আসে এটা কিন্তু বলা যায় না।
এই যে ইলিশ।
এই যে এই যে দেখতে দেখতে ইলিশ কিন্তু দর্শক আমাদের যাত্রা হয়ে গেছে। এই যে ঠোঁট লড়াইতেছে, যেহেতু ভাসা জালের ইলিশ। যাই হোক, মাশাআল্লাহ আমাদের অনেক ইলিশ উপরওয়ালা দিব, সবাই দোয়া রাখবেন। আর বৃষ্টি আসার সম্ভাবনা চতুর্দিকে দেখেন মেঘ কিন্তু ঘিরা নিচে যে আকাশ দেখাইতেছে আপনাদের। এদিকে কিন্তু আবার পাহাড় পরিষ্কার, এই দেখেন একদম পরিষ্কার আছে পাহাড়, পাহাড়ের রোদ দেখা যাইতেছে, কিন্তু বোঝা যায় না কোন সময় কি হয়, খুব মেঘ। যাই হোক, দেখতে দেখতে ইলিশ আমাদের একটা আসছে, অবশ্যই সামনে উপরওয়ালা আরো দিব সেই আশায় আছি। নদীর মাছ, পানির নিচে জাল, কোনো সময় বলা যায় না দর্শক যে আমাদের মাছ আসতেছে বা এইখানে আছে, কোন জায়গার থেকে আসছে। আমি ক্যামেরা ধরে আছি, মাছ আসলেই আপনাদেরকে দেখাবো। ইলিশ মাছ বর্তমান কিন্তু অনেক বড় বড় ইলিশও আসে, একদম দেড় কেজি সাইজ বা দেড় কেজির উপরে এরকম সাইজেরও ইলিশ বর্তমানে কিন্তু ভাটায় আছে, অনেকেই ধরতেছে। আমরা যেহেতু প্রথম আসলাম, এখনো দেখা পাই নাই বড় ইলিশে, তবে অপেক্ষায় আছি। দর্শক, এই যে দেখাইতেছি যে গ্রামটি আপনারা দেখতেছেন, এটি আমাদের ভাইজান, এটা এই গ্রামের নামটা কি?
বাসানি পাড়া।
বাসানিপাড়া। অর্থাৎ নামের সাথে জায়গার সাথে মিল আছে দর্শক, কারণ এই ভাসানীপাড়া নদীর মধ্যস্থল, তাই না?
হ্যাঁ,
এই চরের চতুর্পাশেই তো নদী আছে,
চতুর্পাশে নদী।
চতুর্পাশেই নদী, মিডিলে চরটার আছে, মানে এই চর দেখাতেছি অনেক জনবসতি আছে।
জায়গার নাম হলো ভাসানীপাড়া। দর্শক, নতুন জায়গা, আগে আপনাদের দেখানো হয় নাই বা এই নামও কোনোদিন কেউ শুনেন নাই, আজকে এই প্রথম আসছি এখানে। যাই হোক, দেখতে দেখতে ইলিশ কিন্তু আমাদের একটা আসছে, আসছি দ্বিতীয় ইলিশের অপেক্ষায়। ক্যামেরা ক্লিয়ার আসছে না, কারণ মেঘশূন্য আকাশ, একদম মেঘ দিয়ে ভরপুর, যার জন্য অল্প ঘোলা দেখা যাইতেছে। আসো গো, আসো আসো, বৃষ্টি আসবো, বৃষ্টি দেখা যাইতেছে না।
হুম,
তাতে আপনি এই চরের বর্তমান জনসংখ্যা কিরকম, কত বা ঘর বাড়ি আছে এই চরে নদীর মধ্যে?
বহুত বাড়ি আছে, বহুত বাড়ি।
হ্যাঁ, বহুত আছে না।
হুম
দর্শক, বলতে বলতে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেল আমাদের গায়ে। এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আপনাদের দেখাইতেছি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। মাছ তো আমাদের এই যে একটা আসছে, দ্বিতীয় মাছ এখনো আসে নাই, অপেক্ষায় আছি। বড় সড়ো একটা আসতে লাগে দর্শক, মন মতো। দর্শক, মাছ তো ভাগ্যের ব্যাপার। কোনো সময় এমনও হয় এক বাটায় দুইটা, চারটা, পাঁচটা, দশটা, মানে অনেক ইলিশ ধরা পড়ে। আবার কোনো কোনো সময় অনেক ভাটা ধরা হয়, ইলিশ দেখাই যায় না, এরকমও হয়। ওই জন্য ইলিশ মাছ ভাগ্যের ব্যাপার। আর নদীতে যখন এভেলেবল ইলিশ থাকে তখন কিন্তু ভাটা দিলেই কম বেশি আসেই, তাই না?
হুম,
কম বেশি আসেই। কিন্তু যেহেতু এক বর্তমানে ইলিশ কম, ওই জন্য যে সব ভাটায় সমান ইলিশ আসে তা না। এই যে আমরা অনেক জাল ফেলাইছিলাম, আপনাদের বললাম পাঁচ ছয়শো হাত লম্বা জাল উঠাইতে উঠাইতে আমাদের আমরা কিন্তু জালের শেষ প্রান্তে এসে গেলাম। আমাদের এই একটি মাছ আসছে, এর বাইরে কোনো মাছ এখনো আসে নাই।
একটা এই তোর পাঁচটা এই হিন্দি নিবা মা।
যাই হোক দর্শক, আমাদের জাল উঠানো শেষ, জাল উঠানো শেষ।
হ্যাঁ,
যতটুক ধরছি অর্থাৎ উপরওয়ালা দিছে এতটুক নিয়েই খুশি। আজকের মতো এতে টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পাই কি করলে উজানে দেবা।